গুড ইভিনিং বন্ধুরা, আজকের এই শুভ সন্ধ্যায় তোমাদের সাথে আবার এই ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে রবিবার, রবিবার দিনকে আমার ননদিনী এসে বলল চলো বৌদি একটু ঘুরে আসি, ঘরে বসে আর ভালো লাগছে না, তাই একটু বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়লাম কোথায় না গঙ্গার ঘাটে। তো গঙ্গার ঘাটে এসে দেখছি এখানে মা শীতলার বিসর্জন হচ্ছে, তাই একটু বসে আর এখানে মা মন্দিরে যে মাকে তাকে দর্শন করে এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির পথে। কারণ এখানে একটুও এক মানে এক ফোঁটাও হাওয়া নেই আর খুব ভীষণ গরম লাগছে। তা এত গরমে এখানে বসা যাবে না, এর থেকে বাড়িতে গিয়ে বসাই ভালো ভাবলাম। তাই বাড়ি থেকে মানে এখান থেকে ফেরার পথে একটু চলে গেলাম চায়ের দোকানে, একটু চা খেয়ে নিই। চা খেয়ে নিলাম, অনেকক্ষণ বসেছি বলে। চা খেয়ে চলে আসলাম আমাদের পাড়ার ঝালমুড়ি কাকুর কাছে। তো ঝালমুড়ি কাকুর থেকে একটু ঝালমুড়ি নিয়ে নেব। আমার বরমশাই ডিমান্ড করলো একটু ঝালমুড়ি নিয়ে আসবে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি যে কাকু ঝালমুড়ি কেমন করে বানাচ্ছে। তো তোমরাও দেখো বন্ধুরা কেমন করে বানাচ্ছে ঝালমুড়িটা। তো বেশ ভালো বানিয়েছে। তো বাড়িতে নিয়ে চলে আসলাম, নিয়ে এসে আমার বরমশাইকে দিয়ে দিলাম। আর এদিকে আমার কাকি শাশুড়িরা মিলে গল্প করছিলাম। আর আজকের মাদার্স ডেটা বেশ ভালো কাটলো। এবার ঘরে চলে আসলাম, কি করবো ঘরে এসে, তো ভাবলাম দুই একটা ভিডিও বানিয়ে নিই। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।